এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Rimjim Islam চলে আসছি আমার গ্রাম, নিজের গ্রাম থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার আপুর কাছে ফোনটা দিচ্ছি, ফোনটা দাও তো। এইটা হচ্ছে আমার গ্রাম। আমি যদিও জন্মগ্রহণ করছি যশোরে, কিন্তু আমার লাইফের দীর্ঘ সময় আমি এখানে কাটাইছি। আমি হোস্টেলে থাকছি, বাহিরে থাকছি, মানে বাড়ি থেকে বাইরে বা দেশের বাহিরে ভেবো না, বাট আমার লাইফের অনেক টার্নিং পয়েন্ট আমি এখানে কাটাইছি। এটা এই যে হচ্ছে ইরি ধান, এই সাইডে একটু দেখা, এটা হচ্ছে ইরি ধান, ইরি ধান ক্ষেত। এটা এই সাইডে আমার বাবার জমি। এটা হচ্ছে পুকুর, পুকুরের মধ্যে হাঁস। যারা দেশের বাহিরে আছে তারা অবশ্য গ্রামকে অনেক বেশি মিস করে। আর এই যে হচ্ছে শশা গাছ, শশা গাছ, হ্যাঁ, এটা হচ্ছে শশা গাছ। আমার ছোট ভাইয়া রোপণ করছে, শশার বীজ লাগাইছিল, এখন সেটা থেকে গাছ হয়েছে। আমি খুবই এক্সাইটেড, কারণ আগে পরে আমি কখনো দেখি নাই শশা গাছ রোপণ করতে। তো এটাতে শশা হবে, ওইটা দেখার আশায় আছি কবে হয়। যদি আমি 2 দিন পরে চলে যাব তো দেখতে পারবো কিনা জানি না। আর এটা হচ্ছে খ্যারের গাদা নাকি খ্যার না খড়, খ্যার না, খ্যারের গাদার উপরে লাউ গাছ হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর করে লাউ গাছ হয়েছে, দেখো অনেক সুন্দর করে লাউ গাছ হয়েছে। লাউ ধরে নাই, লাউ ধরে নাই, হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর লাউ গাছ হয়েছে। লাউ শাক খাইতে অনেক মজা। এখানে অনেক সুন্দর করে দাঁড়া, একটা ফড়িং পাইছি। <laughs> ছোটবেলায় কত ধরছি ফড়িং, যা কত ধরছি ছোটবেলায়। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির পেছন সাইড। হ্যাঁ, এখন তোমাদেরকে সামনের সাইড দেখাবো। সামনের সাইডে কি আছে, আর একটু সামনে যাই। এটা হচ্ছে আমার বাবার রাজপ্রাসাদ। প্রতিটা মেয়ের কাছেই তার বাবার ঘর যেমনই হোক ওইটাই রাজপ্রাসাদ, কারণ ওখানেই সে রাজকন্যার মতো বড় হইছে, এই জন্য তার কাছে এটা রাজপ্রাসাদ। তা আমার বাবার রাজপ্রাসাদ এইটা। দাঁড় ফোন দাঁড়, আমি একটু যাই। এই যে এটা হচ্ছে আমার বাবার রাজপ্রাসাদ। এখানে আমাদের বেড়ে ওঠা। এখানে আমার অনেক ভিডিও আছে, আর তোমরা দেখবা যে অনেক টিকটক করা আছে আমার এইখানে, এই দরজায়। এটা হচ্ছে আমার বাবার রাজপ্রাসাদ।